কাছে ছেলের চিঠি, দেখা হবে অচিরে। সেই ছেলের সাথে মার দেখা হয়নি। সেই ছেলের ভাই যিনি চিঠিটা বহন করে এনেছেন, তিনি পেরেছেন, আমি পারছি না। আমি স্মৃতিকাতর, বেদনা বিধুর। আমি মনে করতে চেষ্টা করছি, আমার দেশে সেই বীরাঙ্গনার মতো শত শত বোনেরা, শত শত মায়েরা, শত শত লক্ষ লক্ষ মহিলারা সেদিন কিভাবে নিজের সর্বস্ব বিসর্জন দিয়ে আমার মুক্তিযুদ্ধকে সমৃদ্ধ করেছিলেন, আমার মুক্তিযোদ্ধাদের চাঙ্গা করেছিলেন, আমার মাতৃভূমিকে মুক্ত করার জন্যে বীরের বেশে নিজের সর্বস্ব বিলিয়ে দিয়েছিলেন। আমাকে ক্ষমা করবেন, আমি আমার নিজের একটা ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে শুরু করতে চাই। লোকমান হোসেন বলেছেন, এবং অনেকে হয়তো জানেন, আমার বড় ভাই দেওয়ান নুরুল হোসেন চঞ্চল সিলেটের রাজনীতির একজন পরিচিত মুখ ছিলেন, মারা গেছেন অনেক বছর আগে। যুদ্ধ শুরু হওয়ার প্রাক্কালে সিলেট শহর থেকে আমরা মোটামুটি তাড়াহুড়া করে এপ্রিলের প্রথম দিকেই গ্রামের বাড়ি ফেঞ্চুগঞ্জে যাই। তিনি যেমন রাজনীতির সাথে সংশ্লিষ্ট ছিলেন, আমিও মোটামুটি ভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে রাজনীতির সাথে সংশ্লিষ্ট ছিলাম। বাংলাদেশের বাঙালিদের মুক্তির জন্যে, স্বাধিকার আদায়ের জন্যে, 6 দফা প্রতিষ্ঠা করার জন্যে, 70-এর নির্বাচনের ফলাফলকে বাস্তবায়িত করার জন্যে আমরা সম্পৃক্ত ছিলাম। যখন আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হলো, আমাদের কাছে আর কোনো ভাবনার কিছু ছিল না, কোনো চয়েস ছিল না, যুদ্ধে যেতে হবে। এখানে যারা আছেন কারোই অনুভব করতে অসুবিধা হবে না।
যেদিন আমরা দুই ভাই মায়ের কাছ থেকে বিদায় নিয়ে রওনা দিলাম, আমাদের স্বাভাবিক পারিবারিক নিয়মে মাকে সালাম করে বিদায় নিচ্ছি। কোথায় যাচ্ছি আমরা? কোথায় বিদায় দিচ্ছেন আমার মা আমাদের? মা জানেন না, ছেলেরা জানে না, বিদায় দিতে যাচ্ছি মরতে। ওই যে মুনিরা বললেন না, কার কথা আমার নাম মনে নেই, মুঝকো মার ডালো, কিল মি, আমাকে মেরে ফেলো। মহিলার সেই আর্তচিৎকারের মতো আমরা মনের ভেতরে সেই কষ্ট চাপা নিয়ে মাকে মুক্ত করার জন্যে, দেশমাতৃকাকে মুক্ত করার জন্যে আমার মায়ের পায়ে কদমবুসি করে রওনা দিচ্ছিলাম। আমরা তো তরুণ ছিলাম, আমাদের হয়তো সাহস ছিল, কমিটমেন্ট ছিল। আমার মার অনুভূতি আমি সেদিন অনুধাবন করতে পারিনি, আমি ভাবতে পারিনি আমরা কোনোদিন ফিরে আসবো কিনা। এবং আমি কেন, কোনো মুক্তিযোদ্ধারা কোনোদিন সেটা অনুধাবন করতে পারেননি। এত ত্যাগ তিতিক্ষা আমার সমগ্র দেশবাসী, বলতে গেলে 7.5 কোটি মানুষের এই মরণপণ সংগ্রাম, এই ইস্পাত কঠিন শপথ, রক্ত দেবার প্রাণ দেবার জন্যে তাদের সে উৎসুক্য আমাদের মুক্তিযুদ্ধে অনুপ্রাণিত করেছে। সেই ত্যাগ তিতিক্ষার ফল স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। সেই ত্যাগ তিতিক্ষার ফল, আত্মবিসর্জনের ফল, সেই ফরিয়াদ কিল মি, কিল মি। আমাদের মতো যারা আমরা একটু ভাবতে পারতাম, হয়তো ভাবতাম আমি মরে গেলে আমার ভবিষ্যৎ প্রজন্ম স্বাধীন দেশের আলো বাতাসে বড় হবে, তাদের মতো লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা যারা শহীদ হয়েছেন, তাদের ত্যাগে আজকে আমরা এখানে এসে সমবেত হয়েছি।